মহানায়ক একজনই ছিল, একজনই কোথাও গিয়ে থাকবে, এটা কিন্তু আবার কোথাও গিয়ে প্রমাণিত। এবং মহানায়ক তো সেই জেনারেশন পর জেনারেশন নিজের সেই ক্রেজ, যখন মানুষটা নেই আমাদের মাঝে, যখন মানুষটা স্মৃতির মাধ্যমে নিজের একটা ক্রেজ তৈরি করতে পারছে, নিজের একটা অদ্ভুত একটা আলোড়ন তৈরি করতে পারছে সোশ্যাল মিডিয়ায়, তিনিই তো আসল মহানায়ক, আসল সুপারস্টার। উত্তম কুমার পরবর্তীকালে অনেকেই এসছে যারা নিজেদের একটা বিরাট বড় জায়গা ক্রিয়েট করতে পেরেছে, সেটা বুম্বাদা হোক, সেটা তাপস পাল হোক, সেটা চিরঞ্জিত হোক, সেটা জিৎ হোক, সেটা দেব হোক, প্রত্যেকে প্রত্যেকে কাউকে ছোট করছে না, প্রত্যেকের নিজস্ব একটা এরা রয়েছে, প্রত্যেকের নিজস্ব একটা বিরাট ফ্যানবেস রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু উত্তম কুমার আজও মানে আমাদের সাধারণ মানুষের কাছে একটা বিরাট বড় জায়গা নিয়ে রয়েছে, এটা কিন্তু আবার কোথাও গিয়ে প্রমাণিত হলো। এবং যে কারণে এনাকে লেজেন্ড, কিংবদন্তি আপনি যাই বলুন না কেন বলতে পারেন, এবং সেটা আমি নিজে আবার কোথাও গিয়ে ফিল করলাম। এতদিন ধরে আমি বা আপনারা বা আমার সমবয়সীরা রয়েছে তারা কি ভাবতো যে ফেসবুকে রিচ পেতে গেলে বা ফেসবুকে জনপ্রিয়তা পেতে গেলে, নিজের ফলোয়ার্স বাড়াতে গেলে একটা দেবদা বা একটা জিদ্দা বা কোনো সাকিব খানকে নিয়ে কোনো ভিডিও করলে নাকি রিচ পাওয়া যায়, বা বুম্বাদাকে নিয়ে কোনো ভিডিও করলে রিচ পাওয়া যায়। কিন্তু উত্তম কুমার আজকালকার দিনে হয়তো অনেকেই প্রাসঙ্গিক হিসেবে দেখেন যে এনাকে নিয়ে পোস্ট করে কী হবে, কত আর রিচ পাওয়া যাবে, উনি তো সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছেন। তো আমি স্বাভাবিকভাবেই আমার সাথে এই ঘটনাটা বেসিক্যালি ঘটেছে বলেই কথা বলছি এবং আমি ফিল করতে পারলাম, কারণ উত্তম কুমার যখন ছিলেন তখন তো আমি পৃথিবীতে ছিলাম না, তাই আমি সেই এরাটা দেখতে পাইনি, কিন্তু শুনেছি বাবা কাকা দাদুদের আমার মানে কাছ থেকে শুনেছি যে কী ছিল সেই সময়টা। তো আমি নিজে কোথাও গেছে ফিল করতে পারলাম। সমস্ত ক্রেডিট দিতে হয় সৃজিত মুখার্জিকে, তিনি এইভাবে মানুষটাকে ফিরিয়ে আনছে বলেই হয়তো আজকে আমরা সেই এরাটা, ওনার সেই স্টারডমটা চাক্ষুষ করতে পারছি যে উনি কতটা জনপ্রিয় ছিলেন এবং আজকালকার জেনারেশনের কাছে উনি কতটা জনপ্রিয় রয়েছেন। তো বন্ধু ভাবি যে বলে গানটা এসেছিল সেটা তো আমি অলরেডি রিভিউ করেছিলাম আমার চ্যানেলে, সেটা গিয়ে দেখতে পারেন। তো সেই গানটা আমার এতটাই ভাল লাগে যে আমি শুধুমাত্র কয়েকটা ক্লিপিংস নিয়ে গানটার আর কি, পুরো গানটা নয়, কয়েকটা জায়গার ক্লিপিংস নিয়ে গানটাকে এডিট করে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করি, ঠিক আছে। মোটামুটি হয় একদিন দুদিন হয়, আজকে 6 নম্বর দিন আমি জাস্ট অবাক হয়ে যাই, ওই ভিডিওটাতে 1.2 মিলিয়ন ভিউজ এসছে। আমার চ্যানেলে বা পেজে আজ অবধি কখনো মানে 50,000 60,000 অবধি ভিউজ যায়নি, খুব বেশি হলে হয়তো 1 লাখ 1.5 লাখও হয়তো কখনো কখনো গেছে, সেটা বিভিন্ন মানে ট্রেন্ডিং টপিকে সেটা নিয়ে কথা বলতে গিয়ে। কিন্তু 1.2 মিলিয়ন ভাবতে পারছো, 10,20,000 মানুষ একটা ভিডিও দেখছে, তাও একটা কোন কোন জায়গা থেকে, আমার নিজস্ব প্রোফাইল থেকে, যেটা ফলোয়ার্স হয়তো খুব বেশি হলে হয়তো 4,000 কি 5,000, যেটা সেরকম রিচই নেই, সেখান থেকে আমি ছাড়ি এবং প্রায় 12 থেকে 13,000 লোক সেটাকে শেয়ার করে, কমেন্ট পড়ে গেছে প্রায় 1,500টা এবং ভিউজ এসছে 1.2 million still running. Can you imagine? আমি নিজে এখনো বিশ্বাস করতে পারছি না, কারণ আমি কোনোদিন আমার ভিডিওতে মানে আমার জন্য তো কিছু হয়নি, উত্তম কুমার স্যারের জন্যই হয়েছে, কিন্তু এইরকম ক্রেজ, মানে আসল ক্রেজ তো সোশ্যাল মিডিয়াতে বোঝা যায় না, কথা হচ্ছে কি রিয়েলিটিটা কতটা। তো আজকে উত্তম কুমার এই মানুষটা আমাদের মাঝে নেই, কিন্তু এই মানুষটার এইভাবে ফিরে আসা, এইভাবে কলকাতা শহর যে ঘুরে দেখা, সেটা দেখার জন্য আজকে মানুষের মধ্যে কি উন্মাদনা, কি ক্রেজ, লোকে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, চলো দেখতে যাবো, করতে যাবো, তো দেখেও ভালো লাগছে যে হ্যাঁ এই মানুষটার এখনো দর্শক টানার ক্ষমতা রয়েছে। এবং আমি তো ড্যাম শিওর অতি উত্তম একটা ভয়ঙ্কর কালেকশন হয়তো করতে চলেছে, একটা ভালো বিজনেসও করবে, কারণ বাঙালি কিন্তু সত্যি উত্তম কুমারকে আবার এইভাবে দেখার জন্য মুখিয়ে রয়েছে। তখন আপনি সিনেমার মানে টেকনিক্যাল দিক, বিভিন্ন দিক যাই নিয়ে কথা বলুন না কেন, উত্তম কুমারের জন্য কিন্তু লোকে হলে যাচ্ছে, উত্তম কুমারের জন্য কোনো একটা ভিডিও আজও ভাইরাল হচ্ছে, লোকে শেয়ার করছে। তাহলে সবার কি দরকার বলুন না যে উত্তম কুমার কবেকার একজন সুপারস্টার বা এমন এক যিনি আমাদের মাঝে আজকে নেই, তাকে নিয়ে পোস্ট হচ্ছে, সেটা লোকে শেয়ার করবে কেন? নিশ্চয়ই লোকটার মধ্যে কিছু না কিছু একটা রয়েছে। তো আজকের দিনে যখন সেই মানুষটা নেই তখনই তার এরকম ক্রেজ, তা যখন মানুষটা ছিল তখন তার ক্রেজটা তোমরা ভাবতে পারছো কতটা ছিল। অথচ ইনি কিন্তু কোনো সেই চিরকাল যে অমিতাভ বচ্চন বা শাহরুখ খানের মতো কিন্তু মাস মুভি কিন্তু কখনো উনি করেননি। উনি কিন্তু করেছিলেন চিরটাকালে অন্য ধারার সিনেমা। অন্য ধারার মিনস আমি বলতে চাইছি যে রোমান্টিক হিরো বা ওই ধরনের পার্টি উনি বেশি করেছেন। উনি কি সেই লার্জার দ্যান লাইফ চরিত্র কখনো করেছে কিন্তু করেননি। তাও এই ক্রেজ জাস্ট ভাবা যায় না। মানে উনি এতটা ন্যাচারাল অভিনয় করতেন, ওনার অভিনয় হাঁটাচলার মধ্যে এতটা ন্যাচারাল একটা ব্যাপার ছিল যে উনি সেই এরাটা ক্রিয়েট করতে পেরেছিলেন, যেটা আজও ওনার মৃত্যুর এত বছর পরও সেটা রয়ে গেছে। এবং এটা আমি নিজে কোথাও গিয়ে ফিল করতে পারলাম। তো যে কারণে মনে হলো তোমার সাথে ব্যাপারটা শেয়ার করি, কারণ আমার মানে প্রোফাইল থেকে 1 মিলিয়ন ভিউজ আসবে আমি কখনো কল্পনা করিনি। তো আমি নিজে চাক্ষুষ করতে পারলাম মানুষটার মানে স্টারডাম কোথায় ছিল এবং কোথায় রয়েছে। তো এটাই ছিল আমার বক্তব্য, যে কারণে বললাম। এবার তো সত্যি কথা বলতে গেলে উত্তম উত্তম দেখার জন্য একটা ক্রেজ আমার মধ্যে অবশ্যই তৈরি হয়েছে। আজকালকার জেনারেশনের প্রত্যেকের মনে আমি জানি উত্তম কুমারকে দেখার একটা আনন্দ, তাকে বড় পর্দায় চাক্ষুষ করার একটা আনন্দ কোথাও গিয়ে কাজ করছে। তো দেখা যাক ফাইনালি কেমন হয়। আর 22 তারিখের জন্য ওয়েট করা যাচ্ছে না। তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে। সবাই ভালো থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।